একইভাবে দেখেন আপনার আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে সে যা যা করেছে যা যা তাকে করতে বারণ করা হয়েছিল এই যে জেনোসাইড এবং যে মানে অলিগার্কিক যে মিসরুল সে করেছে এটা করবার মধ্য দিয়ে সে কী হয়েছে সে আলটিমেটলি পলিটিক্স থেকে নাই হয়ে গেছে সে তার সাপোর্ট বেস চলে যায় নাই কিন্তু সে পলিটিক্যালি ডাইনোসর হয়ে গেছে এবং সে পলিটিক্যালি আর ফিরতে পারবে না এই বাস্তবতায় একাত্তর প্রশ্নে আমরা সম্প্রতি দেখছি আমরা গত দুদিন আগেও দেখলাম জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হাবিদুর রহমান আজাদ বলেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা এটি সবচেয়ে বড় অর্জন আপনার কাছে কি মনে হয় যে আসলে যে একাত্তর প্রশ্নে জামায়াত কি আসলে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে এটা তো জামাতকে জিজ্ঞেস করলে ভালো হবে নিউজ রিপোর্ট করে আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি আর কি বিষয়টা হচ্ছে এটা তুষার ভাই কারেক্টলি বলেছে যে সময় এমন একটা জিনিস যদি কেউ সময়কে অ্যাড্রেস না করে তাহলে সময় থেকে হারিয়ে যাবে আপনি হিস্ট্রিতে দেখেন মুসলিম লীগ এই ভারতীয় উপমহাদেশের কত বিশাল একটা দল ছিল ঢাকাতে প্রতিষ্ঠিত একটা দল উনিশশো সালে যার নেতৃত্বে নবাব সলিমুল্লাহ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে যার নেতৃত্বে যাদের আন্দোলনের প্রেক্ষিতে আপনার পূর্ব বাংলা এবং আসাম মিলিয়ে আলাদা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট হয়েছে যে ইউনিটটা ছিল ডেভেলপমেন্টের একদম সেন্টারে পরিণত হয়েছিল ঢাকা যেটা যদিও কলকাতা কেন্দ্রিক মানে যারা ব্রাহ্মণ শ্রেণী জমিদারটা ছিল তাদের কারণে এটা রদবদল করতে হয়েছে বাতিল করতে হয়েছে এই মুসলিম লীগের নেতৃত্বে একটা রাষ্ট্র হয়েছে লাহোর রেজলিউশন পাকিস্তান রাষ্ট্র হয়েছে এই এইরকম একটা দাপটে রাজনীতি দল চুরানো চুয়ান্ন সালের নির্বাচনে গোহারা হেরেছে সত্তর সালে সে ওয়াইপট অফ হয়ে গেছে এলাকা থেকে নাই হয়ে গেছে এবং এক সত্তরের একাত্তরের নির্বাচনের মধ্য দিয়ে সে প্রপারলি একটা শত্রু রাজনৈতিক দলে পরিণত হয়েছে চুয়ান্ন নির্বাচনে দেখেন একটা বড় বিরোধী দল ছিল সেকেন্ড লার্জেস্ট পার্টি ছিল তখন নিজাম ইসলাম পার্টি সেটা বাংলা কৃষক শ্রমিক প্রজা পার্টির পরে সেকেন্ড পার্টি ছিল এটা সে নিজাম ইসলাম পার্টিটা কোথায় নাই হয়ে গেছে একইভাবে দেখেন আপনার আওয়ামী লীগ গত ষোলো বছর ধরে সে যা যা করেছে যা যা তাকে করতে বারণ করা হয়েছিল শেখ মুজিবের এপিসোডটা দেখেন সাড়ে তিন বছর পরে সে কিন্তু একুশ বছরের জন্য নাই হয়ে গেছিলো ঠিক একইভাবে দেখেন ষোলো বছরের এই এই যে জেনোসাইড এবং যে মানে অলিগার্কিক যে মিশ্রুল সে করেছে এটা করবার মধ্য দিয়ে সে কী হয়েছে সে আলটিমেটলি পলিটিক্স থেকে নাই হয়ে গেছে সে তার সাপোর্ট বেস চলে যায় নাই কিন্তু সে পলিটিক্যালি ডাইনোসর হয়ে গেছে এবং সে পলিটিক্যালি আর ফিরতে পারবে না এই বাস্তবতায় তো জামাতের ব্যাপারও তাই আপনি যদি একটা রাজনৈতিক দল তার সময়ের ডিমান্ডকে যদি সে অ্যাড্রেস না করে তাহলে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যা হয়েছে তাই হবে বাস্তবতা তাই এবং তাহলে প্রশ্ন হচ্ছে মানুষ কোন দল করবে মানুষের ইন্টারেস্টকে যে দল ধারণ করবে এটা হলো পাত্রের মতো রাজনৈতিক দল যে আপনি চা খেতে চান কোন কাপে খাবেন সেটা হলো সময় বলে দেবে আপনি কি টং দোকানে গিয়ে খাবেন আপনি কি ফাইভ স্টারে গিয়ে খাবেন আপনি কি স্টুডিওতে বসে সুন্দর করে এটিবে লেখা আছে এরকম একটা কাপে খাবেন কোনটাতে খাবেন ডিপেন্ড করতেছে মানুষের পালস বোঝাটা আর কি এইটা শুধু জামাতের জন্য না সব রাজনৈতিক দলের জন্য আমাদের জন্য যে আমরা তারা কি সেই পালস অনুযায়ী তারা ভুল শিকারের দিকে এই আলোচনাটা আসছে মানে হলো তাদের দলের ভিতরে সার্টেনলি এই কনভারসেশনটা কোনো না কোনো ফোরামে এসছে না একাধিকবার আমরা জামাত ইসলামের উচ্চ পর্যায়ের নেতাদের কাছ থেকে শুনেছি যে ঠিক ছিল না গণহত্যার বিচার হওয়া উচিত তারা একাধিকবার বলেছেন এবং এবং যেটা হয়েছে আমি ধারণা করতেছি কারেন্টলি যে নিউজ রিপোর্টটা এসছে তাদের ফোরামগুলোতে কোনো না কোনো পর্যায়ে এগুলো অবশ্যই আলোচনা হচ্ছে এবং চলছে কি ফর্মেটে করবেন কখন করবেন সেটা আমরা দেখতে চাই বাট মোদ্দা কথা হচ্ছে সকল রাজনৈতিক দলের জন্য একই প্রস্তাবনা একই বাস্তবতা যে আজকের অনেক বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের কথা চিন্তা করেন এর থেকে বড় রাজনৈতিক দল তো এই এলাকাতে গত ষাট সত্তর বছরে ছিল না আজকে সেই দলটা পলাতক দলটা নাই এই দলের প্রধানরা সবাই গোষ্ঠী পালায় চলে গেছে তাহলে এই ট্রাজেডিটার জায়গাটা কোথায় আজকে যারা বড় দলগুলো আছে সকল বড় দলের জন্য একই বাস্তবতা প্রযোজ্য ডাকসু নির্বাচনটা দেখেন আপনি দেখেন যে গণ অভ্যুত্থান যাদের নেতৃত্ব হয়েছে তারাই তো আজকে এক বছর পরে ডাকসুতে সবচেয়ে ভালো করার কথা না কারণ শিবিরের ছেলেরা তো পরিচিত কেউ ছিল না যখন মানে পাবলিকের সাথে পরিচিত এটি অবশ্য নিয়ে বড়জোর একটা বিতর্কের আছে যারা আছে তাদের নেতৃত্বই হয়েছে কারণ দিন শেষে যে ফ্রন্টে থাকবে যার ডাকে আমরা আপনারা রাস্তা নিয়েছি তারাই তারাই নেতা ছিল তাহলে সেই নেতৃবিন্দের যে ছাত্র সংগঠন তারা ডাকসুতে ডাকসুতে এত খারাপ করলো কেন এক বছরের ব্যবধান তো তারা তো সুইপিং উইক্টরি চলে যাওয়ার কথা যাসদের মতো যাসদ যখন গঠিত হয়েছে বাহাত্তরের পরে তেহাত্তর চুয়াত্তর পুরো সত্তর আশির দশক ক্যাম্পাসগুলো দাপিয়ে বেরিয়েছে তো এই জন্য হচ্ছে যে ভোটাররা যে বিষয়টা আজকে দেখিয়েছে এই শিক্ষার্থীরাই কিন্তু গত বছর সেই সকল তরুণদের পিছনে নেতৃত্বে গিয়েছে এক বছরের মাথায় সে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে কেন কারণ তার তার যে পিপাসা এইটা একটা পার্টিকুলার পাত্র ধারণ করতে পারছে না সে পাত্র বদলায় ফেলছে ঠিক একইভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এরকম বহু মিরকল ঘটে যেতে আপনার কাছে মনে হচ্ছে বিএনপির প্রতি সেই আস্থাটা মানুষ আর না সেটি কি মানে সাম কোয়ার্টারের মধ্যে তো এই চ্যালেঞ্জটা অবশ্যই রয়ে গেছে কারণ ছাত্র দলের একটা হইলো ক্যাম্পাসে তো আপনার তার সংগঠনটা ভেঙে গেছে গত ষোলো বছর সে তো ওপেনলি কাজ করতে পারে নাই সে প্রচুর ছিল জুলুম নির্যাতনের মধ্য দিয়ে গেছে বাট মোটা দাগে হচ্ছে বড় রাজনৈতিক দল সবার ব্যাপারে শুধু বিএনপি না অথবা শুধু জামাত না প্রতিষ্ঠিত শুধু আওয়ামী লীগ জাতীয় পার্টি না প্রতিষ্ঠিত সকল রাজনৈতিক দলের ব্যাপারেই তরুণদের সিরিয়াস অনিহা তৈরি হয়েছে এবং এই অনিহা তৈরি হওয়ার গ্রামারটা পর্যন্ত পুরাতন রাজনৈতিক দলের নেতারা বুঝতে চাচ্ছেন না বরং তারা বুঝতে চাচ্ছেন যে ওরা ভুল করছে পলাবান ভুল করতেছে আরে ভাই ছয় কোটি পলাপান যদি ভুল করে তাহলে আপনি ভোটটা চাইবেন কার কাছে আপনার সাড়ে বারো কোটি ভোটার এবং আগের গ্রামার কিন্তু ওয়ার্ক করবে না ডাকসু জাকসুতে এদেশের ইলেকটোরাল গ্রামারে নির্বাচনী ব্যাকরণে নতুন ব্যাকরণ তৈরি হয়েছে আগের কোনো ব্যাকরণ দিয়ে এই ব্যাকরণকে আপনি এসেস করতে পারবেন না বরং এই ব্যাকরণই হচ্ছে আগামী দিনের নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করবে এইটা আমাদের বোঝায় যথেষ্ট ঘাটতি আছে এবং রাজনৈতিক দল যে নামে যার কথাই বলেন আমাদের সবার কালেকটিভ রেসপন্সিবিলিটি হচ্ছে এই তরুণদের আকাঙ্ক্ষা তাদের রাজনৈতিক স্বপ্নের এই পাত্রটাকে পালস বুঝতে পারে যেটা বলছিলেন